আমার ময়নার যে দুই দিন পর পর কি হয় আল্লাহ মাবুদ জানে, আমার ভালো লাগে না কিছু। ও হচ্ছে আজ সকাল থেকে, সকালে ও সাধারণত চিকেন খায়, তো চিকেন হচ্ছে ওর নানা ভাই দিয়ে গেছে, খায় নাই। ও আমাকে বলে গেল যে টুকুস কিন্তু খায় নাই। পরে আমি উঠে ফিশ দিলাম গরম করে, ও মাছের মাথা খেতে খুব পছন্দ করে, সুরমা মাছের মাথা দিলাম, খেলো না। তো চিকেন আর ফিশ একসাথে রান্না করেছিলাম, সেটা দিয়েছিলাম, খেলো না। তো আমি ভাবলাম হয়তো বা স্মেলটা চেঞ্জ করার জন্য আলাদাভাবে ফিশ রান্না করি, তাহলে হয়তো ও খাবে। তো সেই কালকে গতকাল রান্না করেছি চিকেন এবং ফিশ, সেগুলা অনেকগুলো আছে, তারপরেও ও খেলো না দেখে আমি আবার রান্না শেষে এই যে ওর জন্য শুধু সুরমা ফিশ রান্না করেছি, শুধু সুরমা ফিশ রান্না করেছি। এদিকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি আমার একদম প্রেশার লো হয়ে গিয়েছে, আমি উঠতেই পারছি না। তারপরেও চোখ বন্ধ করে করে আমি ওর জন্য রান্না করছি যে খাচ্ছে না। দেখুন শুকায় একদিনে কেমন হয়ে গেছে। তো দেখুন এখন হচ্ছে কয়টা বাজে, তিনটা বিশ বাজে, আর ও হচ্ছে এখন পর্যন্ত সকাল থেকে কিচ্ছু খায় নাই। তারপর আমি আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহকে বলছি আল্লাহ ও যেন খায়, আমি অসুস্থ, এর মধ্যে যেন ও অসুস্থ না হয়, তাহলে ওকে দেখবে কে? আমার হাজব্যান্ড ওকে ভালোবাসে, খেতে টেতে দেয়, আমি খাবারটা রেডি করে রাখলে। বাট সে তো অফিসে থাকে সারাক্ষণ, ও টেক কেয়ার করতে পারবে না। আমি এদিকে অসুস্থ, কি করব ভেবে পাচ্ছি না। তো তারপরে আল্লাহ আল্লাহ করে ওকে দিলাম, আমি বললাম ময়না তুই একটু খা, না খেলে কিন্তু আমার অনেক কষ্ট লাগে, আমি তো ওর জন্য আলাদাভাবে এখন ফিশ রান্না করলাম। এইসব বলার পর দিয়ে রাখছি। তারপর আমি রেস্ট নিব, বিছানা ঝাড়তেছি, দেখি ও আল্লাহ রহমতে একটু খাচ্ছে। ঝোলটা আগে খেলো, অল্প একটু ঝোল দিয়ে একদম শুকনা শুকনা করে শুধু ফিশটা রান্না করছি যেন ও খায়। তো দেখলাম আল্লাহর রহমতে খাওয়া শুরু করছে। সবটুকু মাছ খাও তো, এক পিস মাছ দিয়েছি, বড় এক পিস দিয়েছি, যদি খায় তাহলে সবটুকু খায় নিলে বিকাল পর্যন্ত থাকতে পারবে। তো কেন এমন করে টুকুস মাঝে মাঝে জানি না। ওর ফেভারিট ফিশ, ওর ফেভারিট মুরগি, তারপর ও খেতে চায় না কেন জানি। পরে একটা মাথা ভেঙে দিয়েছিলাম যে যদি খায় একবারে বেশিটা খেয়ে নিক, কারণ ও যখন খায় তখন একটু একটু করে খায়, এই জন্য আমি বেশি করে দিয়েছিলাম যে একটু খেয়ে নিক, তারপর হয়তো বা খেলো না। পরে পিকাচু এসে সেটা খেলো। পিকাচু সারাক্ষণ বাইরে বাইরে থাকে, ঘুরে খাওয়া দাওয়া করে। আল্লাহর রহমতে পিকাচু আমার সুস্থ থাকে, খাওয়া দাওয়া ঠিক মতো করে, একবারে বেশখানি খায়, আবার অনেকক্ষণ পর পর খায়। বাট টুকুসমণি সারাক্ষণই ঘরে থাকে, কখনো বাইরে যায় না, কিচ্ছু না। তারপরেও কেন যেন কয়েকদিন পর পরই ওর খাওয়ার রুচিটা নষ্ট হয়ে যাচ্ছে।
তো ভাবছি ওকে একবার ভেট দেখাবো। এদিকে টুকুসের নানার অফিসে অনেক কাজ, কারণ মাঝখানে তো সবাই জানেন যে অফিস অনেক দিন ধরে ছুটি ছিল, তো অনেক কাজের প্রেশার, যেহেতু প্রাইভেট জব তো অনেক বেশি কাজের প্রেশার, সেজন্য ছুটির দিনগুলোতেও ওর হচ্ছে বিভিন্ন ভিজিটে যাওয়া লাগে, যার কারণে ভেটের কাছেও আমরা যেতে পারছি না। আর আমি কিছুদিন ধরে একটু অসুস্থ, আমার হচ্ছে প্রেশার একদম লো হয়ে গেছে। তো এর মধ্যে টুকুসমণিও কেন জানি খাচ্ছে না। আল্লাহ না করুক ও কোনো অসুস্থতা বোধ না করুক। তুমি সবটুকু মাছ খেয়ে নাও তো মা, আমার সোনাটা, আমার ময়নাটা সারাদিন পরে সাড়ে তিনটার সময় খাচ্ছে, সকাল থেকে, সকালে পাগল বানায় ফেলে খাওয়ার জন্য। সেই ময়নাটা আমার একবার সারাদিন পর দেখুন একদিনে আমার ময়না শুকিয়ে গেছে। বিড়াল এমন একটা প্রাণী, সারাক্ষণ খাওয়া দাওয়া করে, একবারে গুলু গুলু থাকবে, কিন্তু একবেলা খাবে না, দেখবেন যে শুকিয়ে গেছে। খাওয়া না, আল্লাহর রহমতে খাচ্ছে। সবাই দোয়া করবেন টুকুসের জন্য, টুকুর যেন সবসময় সুস্থ থাকে, আমার পিকাসো যেন সবসময় সুস্থ থাকে, আপনাদের বিড়াল যেন সবসময় সুস্থ থাকে, আমি সেই কামনাই করি। কারণ অবলা ওরা বলতে পারে না কি সমস্যা, আমরা জানতে পারি না, যার কারণে খুবই সমস্যা হয়ে যায়। তা আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে সবসময়, এই কামনাই করি। সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।